বাংলাদেশে পাট, সবুজ প্রযুক্তি, সৌর প্যানেল, টেক্সটাইল ও ওষুধ শিল্পে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে চীনের Exim Bank এবং বিভিন্ন প্রতিষ্ঠান।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা Muhammad Yunus এর সঙ্গে বৈঠকে Exim Bank এর উপসভাপতি ইয়াং দোংনিং এ আগ্রহের কথা জানান। তিনি বলেন, এতদিন চীনা বিনিয়োগ মূলত বড় অবকাঠামো খাতে কেন্দ্রীয়ভূত থাকলেও এখন বিনিয়োগকারীরা উৎপাদন খাতে নতুন সুযোগ খুঁজছেন। বিশেষ করে ছাদে বসানো সৌর প্যানেল এবং পাট থেকে জ্বালানি, জৈব সার ও প্লাস্টিকের বিকল্প তৈরির ক্ষেত্রে সম্ভাবনা দেখছেন। এসব সরাসরি উৎপাদনমুখী বিনিয়োগে Exim Bank সহ বিভিন্ন চীনা প্রতিষ্ঠান অর্থায়নে আগ্রহী। এ সময় প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস চীনের এই আগ্রহকে স্বাগত জানিয়ে বলেন, চীনা বিনিয়োগ বাংলাদেশের উৎপাদন খাতকে রূপান্তর করতে সহায়ক হবে।